মানুষের অনেক রকমের কষ্ট, ব্যক্তিগত কষ্ট, সমষ্টিগত কষ্ট, দৈহিক যৌন কষ্ট কিংবা নিছক ক্ষুধার কষ্ট, গোপন কিংবা প্রকাশ্যে দিবালোকে ঘুরে বেড়ানো শুয়োরের বাচ্চার কষ্ট। মানুষের অনেক রকমের কষ্ট, ছেড়ে যাবার কিংবা ছেড়ে না যাবার কষ্ট, ভুলে যাবার কিংবা ভুলতে না পারার কষ্ট, পরম আদরে লুকিয়ে রাখা নিরন্তর চিন্তা, নিষেধ অমান্য করে কষ্ট দেয়, অকৃত্রিম অশ্রু, জানালায় উদাস নিগৃহীত কবি কিংবা কোনো লৌহ মানব, সর্দার বল্লভ, বৃষ্টি এলে পরে অন্ধকার রাতে কষ্ট পাই কোনো কারণ ছাড়া।